হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Professor Doctor Mohammad Mehedi Hasan Khan, Biochemistry and Chemistry বিভাগ, Faculty of Biotechnology and Genetic Engineering, Sylhet কৃষি বিশ্ববিদ্যালয়। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি সেটা হলো, আমাদের আসলে ভর্তি হওয়ার তারিখ ছিল মার্চ মাসে। আমাদের এই যে 19 তারিখ থেকে 24 তারিখে তৃতীয় মাইগ্রেশনের পরে মার্চ মাসে হওয়ার কথা ছিল, কিন্তু পরে এটাকে ডেট চেঞ্জ করা হয়েছে। এখন নতুন ভর্তির তারিখ করা হয়েছে 19শে এপ্রিল 2026 থেকে 22শে এপ্রিল 2026। কিন্তু যেহেতু এটা আগে দেওয়া ছিল মার্চ মাসের 1 তারিখ থেকে 4 মার্চ, অনেকে এখনো কনফিউশনে আছে, যদিও ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা দেখছি ফেসবুকে বা ইউটিউবে অনেকেই প্রশ্ন করতেছেন যে এটা কেন হলো, দুই রকমের কেন পেলাম। দুই রকমের না, এটা আগে ছিল, পরে এটা সংশোধিত। এটা কিন্তু উপরে দিয়ে দেওয়া হয়েছে, এই যে অপশন প্রদান, ভর্তি প্রাথমিক সম্পন্ন করা, অটো মাইগ্রেশন এবং ভর্তি সংক্রান্ত পরিবর্তিত সময়সূচি, উপরে লেখাই আছে পরিবর্তিত সময়সূচি। অতএব এখন যেটা হবে, এখন এটাই কার্যকর হবে, এই আগেরটা বাতিল হয়ে গেছে। অতএব কেউ মার্চ মাসে আশা করি ভর্তি হইতে আসবেন না। গেল 2 নম্বর হইলো, অনেকের প্রশ্ন হইলো যে প্রথম মাইগ্রেশনে অনেক গেছে, তারপরের মাইগ্রেশনে কম যাচ্ছে কেন, অথবা প্রথম মাইগ্রেশনে আমার সিট আসে যা আসছিল, দ্বিতীয় মাইগ্রেশন তাই আসে, চেঞ্জ হচ্ছে না কেন? এর কারণ হইলো, প্রথম দিকে যারা মাইগ্রেশনে যারা 10,000 টাকা দিয়ে ভর্তি নিশ্চিত করছে, সেই জায়গা তো আর খালি হয় নাই। মনে করেন একজন লোক বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অথবা শেরে বাংলা অথবা গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় 10,000 টাকা জমা দিয়ে সে তার ভর্তি নিশ্চিত করছে। এখন যদি সে ভর্তি নাও হয়, এখন তো ভর্তি বাতিল হবে না, তার মানে আগের সিটগুলো ফিল আপ হয়েছে। তার মানে এখন যারা ওয়েটিং এ, যারা ফার্স্ট ওয়েটিং এ যে কয়টা সিট খালি হয়েছে তার মধ্যে যে কয়জন, মনে করেন উদাহরণ দেই যে ফার্স্ট ওয়েটিং এ 1000 ভর্তি হয়েছে বা 1000 সিট খালি হয়েছে, এই 1000-এর মধ্যে 500 জন ভর্তি নিশ্চিত করছে, তখন সিট খালি থাকলো কয়টা? এই 500টা। বাকিগুলো তো আর সিট খালি হয় নাই। এবং এখন যেটা হবে, থার্ড মাইগ্রেশন যে রেজাল্ট হবে, থার্ড মাইগ্রেশন ওই যে 500 খালি থাকবে তাদের মধ্যে থেকেই আবার সিট দেওয়া হবে এবং এর মধ্যে যে কজন টাকা জমা দিবে তাদের নিশ্চয়ন হবে। যার জন্য প্রথম মাইগ্রেশনে যতজন ভর্তি হয়েছে, দ্বিতীয় মাইগ্রেশনে তার থেকে কম চান্স পাবে এবং দ্বিতীয় মাইগ্রেশন আরো কম পাবে। আর যেহেতু প্রথম দিকের সিটগুলো প্রায় ফিল আপ হয়ে গেছে, যার জন্য খুব বেশি আর এখান থেকে মুভ করার সুযোগ নাই। এখন প্রশ্ন হইলো, যে প্রশ্নটা অনেকেই করতেছে, যে প্রথম মনে করেন এখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য টাকা জমা দিছে, কিন্তু পরে সে ভর্তি হইলো না, বা অন্য কোনো ইউনিভার্সিটিতে টাকা জমা দিছে, সে পরে ভর্তি হয় নাই, তখন কি হবে? সে তো এখন ভর্তি হবে না। এটা হবে হলো এই যে 19শে এপ্রিল 26 থেকে 22শে এপ্রিল 26, এইখানে যায় যখন ভর্তির সময়, সে যদি মনে করে যে না, আমি 10,000 টাকা জমা দিলেও আমি এখানে চূড়ান্ত ভর্তি হব না, মনে করেন একটা ইউনিভার্সিটিতে 100 সিট খালি, 100 সিট আছে, এর মধ্যে 100 সিটের মধ্যে হয়তো 90 জন ভর্তি হয়ে গেল, সিট খালি থাকলো কয়টা? 10টা। এখন এই যে 10টা খালি থাকলো, তখন নিচের থেকে, নিচের যে ফ্যাকাল্টি বা নিচের যে ইউনিভার্সিটি যেটা আছে সেটা থেকে চয়েস দিয়ে উপরে চলে যাবে। তখন এরপরে যে 11/5/26 তারিখ যে তারিখটা আছে, এই দিন যায় এই সিটগুলো খালি হবে। মনে করেন উদাহরণ দিলাম যে আগে ইউনিভার্সিটিতে 100টা সিট আছে, 90 জন ভর্তি হয়েছে, 10টা সিট খালি, তাহলে 10টা হবে হলো পরের যে ইউনিভার্সিটি, মনে করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে সে চান্স পাইলো, সিট খালি হয়ে গেল। এরপর ইউনিভার্সিটি মনে করেন চিটাগাং ভেটেরিনারি ইউনিভার্সিটি অথবা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এখান থেকে যদি কোনো কারো যদি চয়েস থাকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সে অটোমেটিক ওইখানে চলে যাবে। আবার নিচের ইউনিভার্সিটি যেমন চিটাগাং ভেটেরিনারি ইউনিভার্সিটিতে সিট খালি হয়ে গেল বা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় খালি হয়ে গেল, তা আরো যে নিচের ইউনিভার্সিটি যেগুলো আছে, যেমন হয়তো খুলনা অথবা হবিগঞ্জ অথবা কুড়িগ্রাম, এই বিশ্ববিদ্যালয়ে মনে করেন সে ভর্তি হয়েছে, কিন্তু ভর্তি হয়ে গেল সে অটোমাইগ্রেশন হয়ে সে কোথায় তার আগে যেখানে চয়েস দেওয়া আছে যে ফ্যাকাল্টিতে, অর্থাৎ চিটাগাং বা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় যেখানে তার চয়েস আছে সেখানে সে অটোমাইগ্রেশন হয়ে চলে যাবে। তখন দেখা যাবে যে সিট খালি দিকে, নিচের দিকে যে ফ্যাকাল্টি হোক বা নিচের দিকে যে ইউনিভার্সিটি, তখন সেখানে সিট খালি হবে। তো তার মানে উপরের দিকের গুলো সব তখন বুক হয়ে যাবে। তখন এই 11 তারিখে যায়, তার এই 11 তারিখ 11ই মে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু একদিনই সময়, তখন সিট খালি হবে। তখন হয়তো ঘোষণা দেওয়া হবে যে এত থেকে এত পর্যন্ত যারা ওয়েটিং এ আছেন আপনারা তারা যান। তখন সশরীরে সমস্ত টাকা পয়সা বা যা সবকিছু নিয়ে, এটা যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় লেখা আছে, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বুথ, যে কয়টা সিট ইউনিভার্সিটি খালি থাকবে, মনে করেন হবিগঞ্জে আছে 20টা, কুড়িগ্রামে আছে 30টা, খুলনায় আছে 10টা, বা অন্য যে ইউনিভার্সিটিতে যে কয়টা সিট খালি থাকবে তারা তখন বুথ নিয়ে বসবে এবং বলবে যে আমাদের এতটা সিট খালি। ছাত্রদেরকে বলবে চয়েস দিতে। তখন চয়েসের উপর ভিত্তি করে যারা ওখানে উপস্থিত হবে তাদের মধ্যে মাইগ্রেশন হয়ে যাবে। এরপরে যদি আপনি সিদ্ধান্ত নেন যে আপনি ভর্তি হবেন, ভর্তি হইলেন, আর যদি সিদ্ধান্ত না নেন ভর্তি হবেন না, তাহলে নেক্সট পরের জন যে আসবে তাকে ডাকা হবে এবং ওই দিনই কিন্তু ভর্তি শেষ হয়ে যাবে। অনেকে বলতেছে গতবার 4900 পর্যন্ত ওয়েটিং এ ডাকছে, এবারে এত পর্যন্ত ডাকে নাই কেন? এই ডাকাটা হবে হইলো একদম লাস্টে, এটা হইলো এই যে পুরা যে ভর্তি হয়ে যাবে এই ভর্তির পরে। নেক্সট যে প্রশ্ন হইলো, ক্লাস তাহলে কবে থেকে শুরু হইতে পারে? ক্লাস মোটামুটি হয়তো বা জুলাই, যেমন আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, জুলাইয়ের 1 তারিখ থেকে মোটামুটি দেওয়া হয়েছে। আশা করা যায় ওই সময়ের মধ্যে মোটামুটি সমস্ত ইউনিভার্সিটিগুলিতেই হয়তো বা ওই সময়গুলি বা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে গাজীপুর বা শেরে বাংলা, তারা হয়তো ওই সময় ভর্তি হবে। আরেকটা যেটা প্রশ্ন অনেকে দেয়, এই সাবজেক্ট ভালো না সেই সাবজেক্ট ভালো, এই ইউনিভার্সিটি ভালো না সেই ইউনিভার্সিটি ভালো, এটা চয়েস দেওয়ার জন্য আমরা কিন্তু এই যে এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ইউনিভার্সিটি, এটা হলো সাইমাইগো রিপোর্ট, আমরা এর আগে দেখেছিলাম সাইমাইগো র্যাঙ্কিং। আপনি বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন জিনিসে এটা দেখতে পাবেন। যেমন আমরা যদি biochemistry, genetics and molecular biology আপনি দেখতে চান, বাংলাদেশ ওভারঅল অল সেক্টর 2025 সালে কোন ইউনিভার্সিটি ভালো, এখানে কিন্তু সিরিয়ালি দেখা যাচ্ছে। আমরা গতদিন বলছিলাম, কিন্তু আমি ভাবছিলাম যে ভিডিও দেখানো হয়েছে, কিন্তু দেখানো হয় নাই। তারপরে দেখাচ্ছি যেমন সিলেট ইউনিভার্সিটি বায়োকেমিস্ট্রি বা জেনেটিক্স এন্ড মলিকুলার বায়োলজি 1 নাম্বার, এরপর ইসলামিক ইউনিভার্সিটি খুলনা বা ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি আছে। আপনি যে কোনো সাবজেক্ট, খালি কৃষি না, কৃষি বাদ দিয়েও আপনি যে কোনো সাবজেক্ট মনে করেন, আপনি মনে করেন আমি ফুড সায়েন্স দেখতে চাই, ফুড সায়েন্স আপনি ক্লিক করেন, ফুড সায়েন্স ক্লিক করলাম, সেটা বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি, তারপরে Sylhet agriculture university, Bangabandhu Sheikh Mujibur Rahman agriculture university. দেখা গেল যে এই যে বিভিন্ন ইউনিভার্সিটির র্যাঙ্কে আমরা দেখতে পাচ্ছি, মানে ফুড সায়েন্সে কারা ভালো। তারপরে আপনি যদি দেখতে চান animal science and zoology, সেক্ষেত্রে আমরা দেখা যাবে যে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি অ্যানিম্যাল সায়েন্সে এক নম্বরে, তারপরে যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিকালচার ইউনিভার্সিটি অর্থাৎ গাজীপুর ইউনিভার্সিটি, তারপর ঢাকা ইউনিভার্সিটি। কারণ ঢাকা ইউনিভার্সিটি এখানে যেহেতু জুলজি আছে, সেখানে ঢাকা ইউনিভার্সিটির র্যাঙ্কিং এই জায়গায় উপরে চলে গেছে। যে কোনো সাবজেক্ট আমি যাচ্ছি হলাম অ্যাকোয়াটিক সায়েন্স, ফিশারিজ। ফিশারি যদি আমি দেখতে চাই কোনটা ভালো, দেখা যাচ্ছে সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি ফিশারিজে এক নম্বরে, তারপরে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি। অথবা আমি যদি চিন্তা করি, উদাহরণ দিচ্ছি যে কোনটা ফরেস্ট্রি, ফরেস্ট্রি দিতে চাই, ফরেস্ট্রিতে আসলে বাংলাদেশে কোন ইউনিভার্সিটি র্যাঙ্কিং এ এরকমের নাই। আমি যদি এগ্রিকালচার অ্যান্ড বায়োলজিক্যাল সায়েন্স পুরো এগ্রিকালচার দিই, দেখা যাচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি এখানে লিস্ট দেখা যাচ্ছে। আমি যদি ভেটেনারি দেই, ভেটেনারি বিভিন্ন ইউনিভার্সিটি আমি দেই, যে দেখা যাচ্ছে যে এক নম্বরে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, তারপরে আইসিডিআরবি, এখানে অবশ্য অল সেক্টর লেখা আছে, ইউনিভার্সিটি না, সমস্ত সেক্টর। আমি যদি ইউনিভার্সিটি দেই, এখানে যদি আমি ইউনিভার্সিটিতে যাই, তাহলে দেখা যাচ্ছে ভেটেনারিতে এক নম্বরে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, তারপর সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি, তারপর গাজীপুর, তারপর শেরে বাংলা। এরকম যে কোনো জায়গায় আপনার এই যে গুগলে কি বলে ওই যে ফেসবুকে জিজ্ঞেস করার আসলে খুব একটা বেশি দরকার নাই। কারণ এই ফেসবুকে জিজ্ঞেস করলে যে সমস্যাটা কোথায়, এখানে হয়তো আপনি মনে করছেন সবাই ভালো, সবাই তো ভালো না, এক একজনের এক এক উদ্দেশ্য থাকে। এখন দেখা গেল যে একজন ওয়েটিং আছে পিছনের দিকে, সে চাবে যে কোনো ছেলে ভর্তি না হোক, আর আপনি জিজ্ঞেস করলেন আমি কি এখানে ভর্তি হবো, কৃষি গুচ্ছে ভর্তি হবো নাকি অন্য ইউনিভার্সিটি, সে আপনাকে পরামর্শ দিবে না কৃষি না, আপনি ওই ইউনিভার্সিটি চলে যান, বাস আপনি ওই ইউনিভার্সিটি চলে গেলেন। তো এই জন্য দুই নাম্বার হইলো প্রত্যেকের মেধা সমান না, এক একজন এক এক সাবজেক্টও ভালো, তারপর অনেকের বাড়ি এক আছে, কোনটা ছেলে বা মেয়ে, সবার জন্য সব ব্যবস্থা সুবিধার না। তা যে পরামর্শ দিবে সে তো তার মতন পরামর্শ দিবে। যেমন আমি যদি আমার উদাহরণ দিই, আমার নিজের ইচ্ছা ছিল বায়োকেমিস্ট্রি পড়া, যে কোনো ভাবেই হোক না কেন, তখন ঢাকা ইউনিভার্সিটি বায়োকেমিস্ট্রি আমি চান্স পাই নাই। এবারে কৃষিতে যখন, তখন আমাদের কৃষি গুচ্ছ ছিল না, শুধু কৃষি বিশ্ববিদ্যালয় ছিল। তো কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি কৃষি ভর্তি হব, আমি ভর্তি পরীক্ষায় ভালো করলাম, কিন্তু আমাদের সঙ্গে আগে চয়েস দিতে হয় ভর্তির আগে। তো তখন আমি আমার পরিবারের সঙ্গে, আমার আব্বুর সঙ্গে পরামর্শ করলাম, আমার আব্বু আমাকে পরামর্শ দিল পশুপালন ফার্স্ট চয়েস দিতে। তো যখন আমি ভর্তি ফর্ম কিনলাম, একজন লোক আমাকে বললো কোনটা ফার্স্ট চয়েস দিয়েছে, বললাম যে পশুপালন। ভর্তি ফর্ম যখন জমা দিতে গেলাম, বললো না না, পশুপালন ফার্স্ট চয়েস কখনোই দেয় না, বোকা, তুমি পশুপালন না দিয়ে অন্য সাবজেক্ট ভেটেরিনারি বা এগ্রিকালচার ফিশারি যেগুলো ফার্স্ট চয়েস দাও। এবং যখন আমার ভর্তি পরীক্ষার রেজাল্ট হইলো, সেই বড় ভাইয়ের সঙ্গে আমার দেখা পাকটিবিতে, সে আমাকে বললো তুমি কোন সাবজেক্টে চান্স পাইছো? আমি বললাম পশুপালনে। বললো না, এই পশুপালন কেউ করে না, তুমি বলছো যে আমার ভুল হয়ে গেছে, তুমি যাও, যাই বলো যে আমি এটা পড়বো না। বাসায় জিজ্ঞেস করলাম, না, বাসা থেকে বললো না পশুপালনই পড়তে হবে। এবং এরপরে যাই হোক আমি সিদ্ধান্ত নেওয়ার জন্য কোরআন শরীফ করলাম, সূরা নবম হলে পশুর বিভিন্ন রকমের উপকারিতা নিয়ে আলোচনা আসলে, আমি ডিসিশন নিলাম না পশুপালনই করবো, ওই বড় ভাই যাই বলুক না কেন। এরপর ইউনিভার্সিটিতে আমি যাই দেখলাম ওই বড় ভাই আমার একই হলে ছিল এবং উনি ভেটেনারি বড় ভাই ছিল, আমার 2 বছর সিনিয়র ছিল। এরপর যাই হোক, আমি তো আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করতে পারছি। বড় ভাইকে দেখলাম সারাদিন পড়াশোনা করতো, পরে তো দেখা গেল একবারে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লেন। এবং আমি তো আলহামদুলিল্লাহ পশুপালন থেকে পাশ করে পরে আমার যে ইচ্ছা ছিল বায়োকেমিস্ট্রি পড়ার, আমি কিন্তু সেই বায়োকেমিস্ট্রিতে মাস্টার্স করার সুযোগ পেয়েছি। এবং শুধু তাই না, আমি যখন বায়োকেমিস্ট্রি মাস্টার্স করতে চাই তখন অনেক লোক বললো না না বায়োকেমিস্ট্রি মাস্টার্স করো না, পশুপালনের মাস্টার্স করো। বললাম কেন? বলে যদি পশুপালনের চাকরি চাই লোকজন, যার অনার্স মাস্টার্স পশুপালন তার চাকরি হবে, আর যদি বায়োকেমিস্ট্রির লোক চায় যার অনার্স মাস্টার্স বায়োকেমিস্ট্রি তার চাকরি হবে। তুমি পশুপালন পাস বায়োকেমিস্ট্রি মাস্টার্স তোমার চাকরি হবে না। আমি বললাম যদি এরকম অ্যাডভাইস হয় পশুপালন পাস বায়োকেমিস্ট্রি মাস্টার্স আমি ছাড়া সারা বাংলাদেশে আর কেউ নাই, অথবা আমার চাকরি হবে। তারা বলে এরকম অ্যাডভাইস অতীতেও হয় না, ভবিষ্যতেও হবে না। অথচ দেখেন তখন দুইটা ভেটেরিনারি কলেজ চালু হলো, চিটাগং গভর্নমেন্ট ভেটেরিনারি কলেজ আর সিলেট গভর্নমেন্ট ভেটেরিনারি কলেজ। তো যার জন্য অ্যাডভার্টাইজ আসলো, দুইটা পোস্ট লাগবে, পশুপালন পাস বায়োকেমিস্ট্রিতে মাস্টার্স। আমি ছাড়া সারা বাংলাদেশে আর কেউ ছিল না। দেখা গেল যে লবিং ছাড়া কোনো কিছু ছাড়াই আলহামদুলিল্লাহ আমার চাকরি হয়ে গেল। আর ওই যে বড় ভাইকে যে বললাম যে সে এই করতে, দেখা গেল যে তার পেছনে অনেক সমস্যা দেখা দিল। যাই হোক, যার জন্য আবার আমার নিজের রেজাল্ট যদি বলি, আজকে দেখেন আমি কিন্তু 1 নাম্বার র্যাঙ্ক নিয়ে বাংলাদেশের সেরা বা বিশ্বের চাকরি করার সুযোগ পেয়েছি, 1 নাম্বার র্যাঙ্ক পর্যন্ত আমরা হইতে পারছি। কিন্তু অনেকেই দেখা যাচ্ছে এই সুযোগ পাচ্ছে না। আমি পশুপালন পড়ে এই করছি, অথচ দেখেন এই পশুপালন পটুয়াখালীতে ছিল, কিছু ছেলেপেলে আন্দোলন করে পশুপালন বন্ধ করে দিল। আবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কিছু লোক আন্দোলন করলো পশুপালন বন্ধ করার জন্য। না, আমার কাছে যেটা বেস্ট সাবজেক্ট, আর একটা লোক সেটা বেস্ট তো পছন্দই করতেছে না, সে মনে করছে এটা পুরোই বন্ধ করে দেওয়া উচিত। এই জন্য মানুষের যে মতামত ভিন্ন, সবাই যে আবার যে বলতেছিলাম যে পশুপালন, আমরা একবার ভর্তি পরীক্ষায় আমি যখন ভিসি দায়িত্বে ছিলাম তখন দেখলাম যে ভর্তি পরীক্ষায় 4 জন ভিসি ছিল তখন পশুপালন থেকে পাশ। এই জন্য সাবজেক্ট কোনোটাই খারাপ না। আমরা অনেক সময় মনে করি যে বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলি আছে বা কৃষি গুচ্ছে, অনেকে মনে করি এগ্রি ইকোনমিক্স বা এগ্রি ইঞ্জিনিয়ারিং এগুলো খারাপ বা এগুলো ভালো না, এটাও ঠিক না। এখান থেকে পাশ করে অনেক বড় বড় অনেক জায়গায় যাচ্ছে, অনেক প্ল্যানিং এ বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্ল্যানিং এ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইঞ্জিনিয়াররাও বিভিন্ন যন্ত্রপাতি তৈরি বা বিভিন্ন জায়গায় কৃষি যন্ত্রপাতি তৈরিতে যাচ্ছে। হ্যাঁ, সরকারি চাকরির সুযোগ কিছুটা কম, কিন্তু যদি আপনি চান্স পান এবং যদি ভালো করে পড়াশোনা করেন, ভালো চাকরির সুযোগ অবশ্যই আছে। যে কোনো সাবজেক্টেই, যে কোনো ইউনিভার্সিটিতে যে কোনো সাবজেক্টেই ভালো করার সুযোগ আছে। তবে হ্যাঁ, তুলনামূলকভাবে কৃষিতে যারা পড়ে যারা কৃষি ছাড়া অন্য সাবজেক্টের তুলনায় চাকরির সুযোগটা তুলনামূলকভাবে বেশি। তো আমি আশা করি বুঝাতে পারছি। এই জন্য আমাদের ওই অন্যের কথায় চিন্তা ভাবনা না করে আমার বাড়ি বা আমার ফ্যামিলির সঙ্গে আলোচনা করি বা আমার পড়ার সামর্থ্য কোথায় আছে, এক এক সাবজেক্টে পড়ার স্টাইল এক এক রকম। আমি অনেককে দেখেছি যে এই যে সাবজেক্টটা ভালো লাগে না কিন্তু জোর করে সেই সাবজেক্টে ভর্তি হইতে যায়, পরে রেজাল্ট ভালো করতে পারে না, পাশই করতে পারে না, মন বসাতে পারে না। অনেক মেধাবী ছেলে যারা কৃষি গুচ্ছে চান্স পেয়েছে, অবশ্যই তারা মেধাবী, মেধা ছাড়া তো নিশ্চয়ই এখানে চান্স পাইতে পারে না, কিন্তু পরে পড়াশোনায় মন নাই, এই নাই সেই নাই, পরে রেজাল্ট খারাপ করে। আরেকটা জিনিস যেটা বলতেছি, যখন ক্লাস শুরু হবে নিয়মিত আমাদেরকে পড়াশোনা করতে হবে, নিয়মিত অ্যাসাইনমেন্ট এগুলো দিতে হবে, তখন আর এরকম মনে করার সুযোগ নেই। এখন যখন ই হয়েছে কবে আমি ভর্তি হবো, ভর্তি হওয়া মানে কিন্তু ভালো চাকরি বা ভালো পাস ব্যাপার না। আর কিছু ছেলেপেলে বোকামি শুরু করে, একেবারে ফার্স্ট ইয়ার থেকে বিসিএস এর পরীক্ষা, আইএলটিএস এর পরীক্ষা এগুলো নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দেয়, এখনই চাকরি হবে কি হবে না এই সমস্ত হাবিজাবি চিন্তা শুরু করে দেয়, পরে দেখা লেখাপড়া পাশই করতে পারছে না। আপনি রেজাল্ট ভালো করলে বিদেশি স্কলারশিপ নিয়ে যেতে পারবেন। এখনই যদি চিন্তা করি আমি বিদেশে যাবো, আইএলটিএস এর পরীক্ষা দেবো, তারপর রেজাল্ট তো খারাপ হবে। রেজাল্ট ভালো হলে আপনার জন্য স্কলারশিপের দুয়ার খোলা থাকবে। আর এখনো যদি চিন্তা ভাবনা করি যে না আমি এই করবো সেই করবো, আমি বিসিএস এর চাকরি পাবো, আপনার রেজাল্ট ভালো করলে আপনার চাকরির সুযোগ বাড়বে, কিন্তু রেজাল্ট যদি আপনার খারাপ হয় তখন সেই খারাপ রেজাল্ট যেহেতু আসলে এই চাকরির সুযোগ কিছু কমবে। আমি বলছি না যে রেজাল্ট খারাপ হলে চাকরি হবে না, এ কথা ঠিক না, কিন্তু স্কোপ তো নিশ্চয়ই কিছু কম। এই জন্য আমাদেরকে বুঝে শুনে চিন্তা ভাবনা করতে হবে। আর আমি মনে করি যে এই যে ফেসবুকে পোস্ট বা ইউটিউবে ই করা যে আমি এটা পেয়েছি এটা ভালো না এটা খারাপ, এটা পড়বো না ওইটা ভালো, এটা ফেসবুকে বা ইউটিউবে না দিয়ে নিজের ফ্যামিলির সঙ্গে বা নিজের সঙ্গে আলোচনা করা যে আমার জন্য এটা কতটুকু যুক্তিযুক্ত হবে, এই সমস্ত বিষয়ে চিন্তা ভাবনা করে আপনারা সাবজেক্ট চয়েস দিবেন। যাই হোক, আশা করি আমাদের আলোচনা থেকে আপনি লাভবান হয়েছেন। যদি লাভবান হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের আলোচনা সার্থক। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।